খিদির কষ্ট সহ্য করতে পারিনি, খিদির কষ্ট কত কত সহ্য করবো কত।
অবশেষ তার বাড়িতে চলে আসলাম। এটাই কি আপনার বাড়ি না? হ্যাঁ,
আমার চলার মতো কোনো পরিস্থিতি নাই, আমাকে একটা ব্যবস্থা আপনারা করে দেন, নাহলে তিনটি মানুষ খায় না খায় মরবো, কয়দিন না খায় থাকবো কন। আপনারা আমার একটু চলার ব্যবস্থা করে দেন।
আমি এখন টেবুনিয়া মাছ বাজারে আছি। এই যে মানুষটাকে দেখছেন, এই মানুষটার এক সময় মাছের ব্যবসা করতো। যে বাজারে এসে উনি মাছ মাছ কেনা বেচা করতো, সেই বাজারে এসে এখন মানুষের কাছ থেকে চায়া চিনতে নিয়ে ওনার সংসারটা চলে। তো এখানে অনেকগুলো মাছের ব্যাপারীরা আছে, সবার কাছ থেকে শুনি। আহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওই মানুষটা যে বলতেছে যে উনি আগে মাছ কিনা বেচা করতো, এখন মানুষের কাছ থেকে চেয়ে চিনতে খায়, তো আসলে বিষয়টা বলেন তো।
বিষয়টা যে ভাই, আগে উনি আমরা ছোটোকালে থেকে দেখতেছি উনি মাছের ব্যবসা করে। এখন মাছের ব্যবসা করতে করতে ধরেন শরীরে যদি মানুষের অসুখ হয়ে যায়, অসুখ যদি ধরে ফেলায় ভাই, ও কোটিপতিও ফকির হয়ে যায়, অর্থ সম্পদ কিছু থাকে না। তো উনি আগে ভালোই চলতো মাছের ব্যবসা করেন, পরিবারটাই অসুখের উনি আর ভিটে বাড়ি কিছু নাই, মনে হয় থাকতে হয়তো এক দুই শতক জায়গা আছে, এক আধ শতক জায়গার পর বাড়ি করে কোনো রকম একটা ঘর তুলে সাল পারলে জীবন যেমন পাড়ি দেয় ভাই।
হ্যাঁ হ্যাঁ, সঠিক সঠিক ভাই।
আপনার কি আপনি
আমি দিছি একসময় টাকা ষাট এক দিছি, আমার পঞ্চাশ টাকা দিছি।
আপনারা দেখছেন যে উনি হাটে একটা সময় ব্যাপারী ছিল, মাছ বিক্রি করতো। এখন আহ, তার এমন একটা অবস্থা, তার ওয়াইফেরও, তার সহধর্মিণীরও অবস্থা খারাপ, তার বাড়িওয়ালিরও অবস্থা খারাপ।
খাওয়ার মতো কোনো ব্যবস্থা নেই, বাড়ির প্রতিবেশীরা থাকি থাকি দু এক সের করে চাল দেয়, তাই মনে করেন যে খায়। সে জায়গায় গেছিলে দশ কেজি চাল দিয়েছিলে, সেই চালগুলি খাচ্ছি, সে আজ ফুরিয়ে গেছে। তাও
এত বড় একটা পাহাড়ের মতো মানুষ দেখে হয়তো অনেকেই ভাববে যে এত বড় পাহাড়ের মানুষ কেন কাম করে না, কিন্তু এনার পুরা শরীরটাই অসুখে ভরা। একটা সময় যার আহ, মাছের ব্যবসা ছিল,
আপনারা হাতে পায়ে ধরে আমাকে একটা অটো ভ্যান কিনে দিবেন, আমার বাঁচার মতো কোনো গতি নাই, আমাকে একটা অটো ভ্যান কিনে দেন আপনারা, আমাকে একটু দয়া করেন। আমার তিনটি জীবন আপনাদের কাছে ভিক্ষা চাই, আপনারা হাতে পায়ে জড়া ধরে অনুরোধ করতেছি, আপনাদের কাছে আমি ভিক্ষা চাই, আমার জীবন তিনটি ভিক্ষা দেন আপনারা। আজ মেলা দিন আমি পড়ে আছি, আমার কোনো আত্মীয় স্বজন নাই, দেখার কেউ নাই আমার, আমাকে আপনারা দয়া করেন। তিনটি জীবন আপনাদের কাছে ভিক্ষা চাইছি আমরা, আমার একটু দয়া করবেন আপনারা।
মানে একটা অটো ভ্যান হলে আপনার হয়।
আমি একটা অটো ভ্যান হইলে হয়তো দম নিলে আমি চলা চলা সংসারটা চলা লিবির পারবো, এই যে এই যে এই জন্যেই।
ওনার একটা ওনার শরীরের,
কিছুই নাই তার। আপনারা যদি কিছু সাহায্য করেন তো আমরা চলতে পারবো। বেটাটা ছোট মানুষ, খালি বড় হয়েছে, তার
আপনার স্বামী তো অনেক বড় পা মানুষ, বলবে যে ওনার
তার শরীরের কিছুই নাই, সে অসুখে ভরা। এই যে খালি ভাত খায়, পান্তা ভাত, পানি দিছে নি রাগ করি।
তার খাওয়ার মতো অবস্থাও নেই।
না, সেই অবস্থা খারাপ। এই আলু ভর্তা, ডাইল ভর্তা, এই খুবই কষ্ট করে চলি।
কি চাচ্ছেন আপনারা? কি করলে আপনারা চলতে পারবেন?
কি করলে জানাম করি খার, আপনারা যদি কোনো কিছু সাহায্য করে পান আমরা যেন চলতে পারি, এটা আপনাদের কাছে।
কি কাজ করতে পারবেন?
সে অটো ভ্যান চালাতে পারে, আর কি করবে।
তো আপনার, হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম শফিকুল।
শফিকুল।
জি।
তো আমার নামের নামই। তো দেখি আপনার জন্য আমরা কি করতে পারি। এই ভিডিওগুলো সবাই একটু শেয়ার করবেন যারা আমার আমাদের ভিডিওগুলো দেখেন। আহ, দেখি আমরা তাদের জন্য কি করতে পারি। কারণ একটা অটো ভ্যান কিনতে গেলেও কিন্তু ভালো একটা টাকার প্রয়োজন, প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকার প্রয়োজন। সেক্ষেত্রে আমার একার পক্ষে আহ, কুলানো কঠিন কিন্তু আপনারা জানেন।
একটু দয়া করেন, দয়া করেন। তাছাড়া তিনটি জীবন একবারে ঘরের ভিতরে মরে গেলে বিষ খেয়ে মরা ছাড়া কোনো পথ নেই। আমাকে আপনারা একটু সহযোগিতা করে একটা অটো ভ্যান কিনে দেন, তাহলে আমি ভ্যানটা চালা হয়তো পৌঁছাল পারলে বাঁচি বাঁচি থাকতে পারবো। এটি আপনার কাছে অনুরোধ করছি, হাতে পায়ে ধরে বলতেছি, আমাকে একটা ভ্যান কিনে দেন, অটো ভ্যান। আমার কেউ নেই, আমি খুবই অসহায় হয়ে পড়ছি, খায় না খায় দিন যাচ্ছে আমার।
আচ্ছা আচ্ছা, দেখি আপনাদের জন্য কি করতে পারি। আহ, তো এটা হলো ওনার বাড়ি। এখন আহ, আমরা পরবর্তী ভিডিওতে আপনারা একটু অপেক্ষা করবেন, দেখি ওনার জন্য আমরা কি করতে পারি। আপনারা অবশ্যই এই ভিডিওগুলো একটু শেয়ার করবেন, আহ, যেন আমি তো আছি, তারপরে আরো দুই একটা ভাই যদি ওনার জন্য একটু এগিয়ে আসে, এই জন্যই আপনাদেরকে বলবো ভিডিওটা একটু শেয়ার করবেন, যেন যাদের সামর্থ্য আছে তারা যেন যেন একটু এগিয়ে আসে। আমরা সবাই মিলে যেন একটা ভ্যানের ব্যবস্থা ওনার করে দিতে পারি। আসলে মানুষ মানুষের জন্য, সবাই মিলে যদি এগিয়ে আসি তাহলে হয়তো এই পরিবারটার মুখে একটু হাসি ফোটাতে পারবো, একটু খাবারের ব্যবস্থা করে দিতে পারবো।
না হলে আমার বিষ খেয়ে মরা ছাড়া কোনো পথ নেই।
না ইনশাল্লাহ, দেখা যাক, দেখা যাক।